আজকে দুপুরবেলায় বানালাম এঁচোড় চিংড়ি আর সন্ধ্যাবেলায় বানালাম ফুচকা। তো দুটো রেসিপি আজকের ভ্লগে আছে, তাই বলবো তোমরা ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ অবধি দেখো, একদম স্কিপ করবে না। Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো দেখো, তোমরা তো দেখেইছো, আজকে প্রথমেই দেখেছো যে এঁচোড় চিংড়ি করছি। তো তার জন্য ফার্স্ট যে কাজ, মানে এটা একটা বড় কাজ, তো এঁচোড়টাকে ভালোভাবে কেটে নিতে হবে পিস পিস করে। তো দেখো প্রচুর আঠা, তো আমি একটু
তরকারি টরকারি কেটে স্নান করতে গিয়েছিলাম, যে এসেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে পুজো করতে গেছিলাম, ভাত প্রায় হবো হবো হয়ে গেছে। আর এদিকে ডালটা ছুঁকে দেবো। তো সম্বরা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আজকে মুসুর ডাল করছি। ডালটাও সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, কিছুটা করে গেলে সুবিধা হয়। লবণ হলুদ দিতে হবে। আর একটু টক ডাল করবো, তাই কুল ছিল কয়েকটা, গরম জলে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু একটু টক টক হবে, ডালটা ভালো লাগবে। এখনকার দিনে টক ডাল খেতে খুব ভালো লাগছে। তো আজকে রান্না করবো যে এঁচোড় চিংড়ি। তো একটু কুকারে সিদ্ধ করে নিয়েছি, আলুটাও একটু দিয়ে দিয়েছিলাম, নরম হয়ে গেছে, বেশ তাড়াতাড়ি রান্না হবে। আর এই যে মাছ ভাজাই ছিল, তো আজকে আর একটু ভাজতে হবে, যেহেতু ফ্রিজে রাখা ছিল। তো প্রথমে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে আলুটা ভেজে তুলে রাখবো, তারপরে এঁচোড়টা ভাজবো। আলুটা লাল লাল করে ভেজে নেব, খানিকটা ভাজা হয়ে গেছে, আর একটু হলেই তুলে নেবো আলুটা, দিয়ে এঁচোড়টা দেবো। আর এদিকে একটা আমি মশলা করে নিয়েছি, আদা, টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি। এই যে এর সঙ্গে অ্যাড করব আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে তো আমার গুঁড়ো করাই আছে, কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো 2 থেকে 3 চামচ। আর ধনে গুঁড়ো দেবো, ধনেও গুঁড়ো করা আছে। তো এতটা কিন্তু আমার কাঁঠালে লাগবে না, কাঁঠাল চিংড়িতে, যেহেতু আমি তার সঙ্গে একটু ডিম কষা করব, তার জন্য আমি মশলাটা একটু বেশি করেই বানিয়ে নিয়েছি, মানে দুটো তরকারির মশলা এটা। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু ধনে গুঁড়ো
ভেজে তুলে নিলাম, দিয়ে কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, কারণ এবার ইঁচড়টা দেবো। তো তার আগে ইঁচড়টা দেওয়ার আগে যেখানে আমি একটা ফোড়ন দিয়েছি, দেখো এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা লবঙ্গ আর জিরে, এটা দিয়ে দেবো। এতক্ষণ কিন্তু এমনি সব ভাজলাম, এবার এইটা দিয়ে কাঁঠালটা ভাজবো।
এটা দিলে কি তরকারির সেন্টটা খুব আসে। যদিও আমি গরম মশলা গুঁড়ো দিব, ঘি গরম মশলা, তবুও তেলে যদি এই গরম মশলাটা দিই তাহলে রান্নার সেন্টটা খুব ভালো হয়। এটা একটু লাল লাল হয়ে গেলে তখন আমি ওটা দিয়ে দেবো। এবার সেন্ট ছেড়ে দিয়েছে মশলার, এবার এটা দিয়ে দিলাম। কয়েক পিস আলু থেকে গেছিলো। স্নানের কোনো টাইম নেই স্কুল না থাকলে, তো একবার তাও বলে এলাম, বলতে বলতে যে কখন স্নান করবে কে জানে। এখনো অনেকটা কাঁঠালটা ভাজতে হবে, তো ভাজা হোক। ভাজা হয়ে গেছে, আরও ভাজলে ভাজা যায়, কিন্তু বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, আর ভাজবো না। এবার মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। এই যে মশলা রাখা থাকলে ভালো করে আমি আবার কাঁঠালটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিব।
কি গরম! জল দেবো?
হ্যাঁ, জলটা পরিমাণ মতো দিতে হবে।
কোথায় রাখবো এটা?
ওই তো, ওই তো, হ্যাঁ রাখ, আস্তে করে রাখ।
এটার উপর?
এদিকে গুনগুন আমাকে ডিম ছাড়িয়ে দিচ্ছে,
এটা হাসতে লেগেছে।
বন্ধ করে দে।
এই ডিমটা তুলে দাও।
এবার আমি চিংড়িটাও দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো।
ঠিক আছে, আমি ডিম ছাড়াবো।
যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এতদূর চলে এসেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটা আমার শেয়ার করে দিবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখন আমার ঢাকা দিতে হবে, তারপরে ঘি আর গরম মশলা দিয়ে নামাতে হবে। আর তার আগে একবার দেখতে হবে লবণ। দেখাচ্ছি আমার ইঁচড় চিংড়ির ফাইনালি লুক। তো আমি শেষে ঘি, গরম মশলা আর চিনিও একটু দিয়ে দিয়েছি। তো এবার একটু গরম মশলাটা সবগুলোর সঙ্গে নাড়িয়ে দেবো, তারপরে নামিয়ে নিব। তো আমার ইঁচড় চিংড়ি একদম কমপ্লিট।
একটু তল ওপর করে দিলাম। কি করছিস গুনগুন?
বইয়ে মলাট লাগাচ্ছি।
বইয়ে মলাট লাগাচ্ছি, সব হয়ে গেছে লাগানো?
না না, এই যে সেলোটেপ দেওয়া বাকি আছে।
এখন বেজে গেছে 3টে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন গুনগুন তো এখানে মলাট লাগাচ্ছে ওর বাপির সঙ্গে। কটা হয়েছে?
ওই যে ওগুলো।
হয়ে গেছে। এখন তো লাগাচ্ছিস, স্টিকার লাগাচ্ছিস নাকি?
সেলোটেপ।
সেলো টেপ, তারপরে স্টিকার লাগাবি কি? লাগানোর দরকার নাই, স্টিকার করাই তো আছে।
এটা না
হ্যাঁ, দরকার হবে না। তাহলে শুবি না?
শুতে দিবে না।
তাহলে আমি গিয়ে শুয়ে পড়ছি।
না না, তুমি বসে থাকো
হ্যাঁ আমি বসবো, এখন 3টে বাজে, আমি এখন 1 ঘন্টা রেস্ট নেব।
এখানে।
না।
আজকে এই বিস্কুটটা সেই দিন আমি এনেছিলাম, তুমি আমাকে বলেছিলে যে এই বিস্কুট কেউ চায়ের সঙ্গে খায় না।
হ্যাঁ আমি বারণ করলাম না, ভালো লাগছে না খেতে, ভালো না, মনে হচ্ছে যেন নকল।
না, তাহলে তাহলে
আগে আরো খেতে ভালো লাগতো, ভাজা বিস্কুট তো কম খাই তো।
না, হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো তাই তো।
চল থাক, এটা এখন পরে রাখবো, পরে। চলে রাখ। বাবা,
এই বিস্কুটটাই আমি ছিলাম। এই বিস্কুটের নাম কি?
তোকে আজকে অনেক চা দিয়ে দিয়েছি ভুলবশত, ভুলবশত। তুই তো চা খাবি না, খালি বিস্কুট খাবি।
বিস্কুটটা খুবই ভালো।
না আমার ভালো লাগলো না, আমার একটু। ওরা কি সুন্দর গাছে জল দিচ্ছে।
কারা?
ওরা মজার জিনিস বানাচ্ছি বাড়িতে, তো দেখতে থাকো তোমরা। প্রথমে আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার একটু লবণ দেবো, দিয়ে আলুটা সিদ্ধ হতে বসাবো। শুকনো লঙ্কাটা কই? দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে আমার ধনে আছে আর জিরে আছে। একটা মশলা করতে হবে আলুটা মাখার জন্য, তো ভাজা মশলা করব। এই যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে মশলা বানাবো। কড়াই দিয়ে দিলাম।
বন্ধ কর।
লাল হয়ে গেছে মা, ঝাল হবে তো?
ঝাল না হলে ভালো হবে? ভালো লাগবে খেতে? তো ঝালই ভালো আছিস,
হ্যাঁ ঝাল হবে।
চোখ দিয়ে জল বেরাবে। আমি বানাচ্ছি তো বাবার কাছ থেকে টাকা নিয়ে আয়, ক টাকা খাবি? 10 টাকায় 4টে, কি বলে গোলপাপ্পা, গোলগাপ্পা, 10 টাকায় 4টে গোলগাপ্পা।
গোলগাপ্পা।
তোকে একটা ফ্রি দেবো, তুই ধরে আছিস।
হুম হুম। আর বাপিকে সব পয়সা দিয়ে খেতে হবে।
বাপির এক একটাই 50 টাকা পিস, বাপির কাছে কোনো ছাড় নাই। ধনিয়া পাতা, ধনিয়া পাতা এত লাগবে? আর একটু লাগবে?
একটু দাও।
ধনিয়া পাতার বক্সটা এবার এখানে তুই।
কি হবে না বলে?
পচা পাতা নিচ্ছিস? পাতাগুলো তোকে দিব।
আমার আমি যা খুশি দাও, আমি খেয়ে নেবো। আমার খালি ফুচকাটা হলেই হলো।
বাপরে, কবে থেকে আমার পিছনে লেগেছিস রে? ফুচকা ফুচকা করে আমার মাথা খারাপ। আমার এটা করতেই যত সারাদিন পর সন্ধ্যাবেলায় আলসি লাগে।
কম্পিটিশন কে কোনটা কত তাড়াতাড়ি।
এখান থেকে কম্পিটিশন করি, ফুচকা চা হলো তুই পচা টচা সবই দিয়ে দিচ্ছিস, পচা দেখে দিবি তো?
আজকে এটা কি মজা কথা কথা যাই হোক, এই কথা।
হুম হুম পচা হুম
তো এইটা হচ্ছে পানিপুরি মিক্স টেস্ট, মানে ফুচকার যে তেঁতুল জলটা হয় সেটার পেস্ট। তো এটা কতটা কি দিলে বলছে, তো এটা 50 গ্রাম মানে 4 টেবিল স্পুন এই মিক্সটা দিলে, পেস্টটা দিলে এটার মধ্যে 450 ml জল লাগবে, দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে।
দেখি দে আমাকে।
তো এখানে জল নিয়ে নিয়েছি, আর এটা 3 চামচ দিতে হবে, কারণ আমাদের জলটা কম আছে, আমরা তিনজনই আছি, এত কে খাবে।
আলুটা ছাড়,
আরে তুমি দিতে থাকো 3 চামচ। ও হো হো, অল্প দাও।
লেবু এনেছিস?
লেবু তো বাপি বললো এখানেই আছে।
লাগলে আবার পরে দেবো। আচ্ছা, এদিকে তেল দিয়ে দিয়েছি, এদিকটা দেখো। ও ওইটা কই?
তো এই যে ফুচকা
কত
কটা,
এত লাগবে না তো।
তো এই হচ্ছে সেই ফুচকা যেগুলোকে ভেজে খেতে হবে।
এই আলুটা আমি সিদ্ধ করে ভাজা মশলা দিয়ে দিলাম, আলু রেডি একদম। আর এদিকে আমার জলও রেডি। একটা কাজ বাকি, ভাজার একটা জায়গা দাও তোলার। এই মা বেশি গরম হয়ে গেছে রে তেলটা, একটা জায়গা। হ্যাঁ, এই যে সুন্দর হয়ে গেছে।
উল্টা পাল্টা করে দিতে হবে।
যেহেতু আমি পরে এডিট করছি তাই আমি বলছি, ফুচকা বানানোর পর এমন অবস্থা হয়েছিল ক্যামেরা ধরার আর কেউ ছিল না। ক্যামেরাম্যানের তো পুরো মুখ দিয়ে জল পড়তে লেগেছে, আর তার অনেক আগেই তো গুনগুন ছেড়ে দিয়েছে ফুচকা দেখেই, মোবাইল ছেড়ে দিয়েছে।
খুবই ভালো লাগছে তো।
তো কি অবস্থা আজকে আমাদের সন্ধ্যাবেলায় ফুচকা নিয়ে।
কয়েকটা ফুললো না, ওগুলো চুরমুড়ি হবে।
তো তোমরা ভিডিওটা তো দেখছো, শেষের দিকে আরও মজা লাগছে।
বুঝে গেছি এবার আমি সব রকম বিজনেসের ব্যাপার। এবার ফুচকার বিজনেস শুরু করে দেবো, আর বেশি দেরি নাই আমার। কে কে খাবে চলে এসো, তোমাদের সবাইকে ডাকছি আমি। এক থালা ফুচকা ভেজে নিয়েছি, আরো স্টকে আবার আছে। ও সন্ধ্যাবেলার আজকে দারুণ রেসিপি আমাদের। ছোলা দিয়ে দিলাম ফুচকা বেলার মতো, একদম দোকানের ফুচকা হয়ে গেছে। ও এবার দিতে লাগবো। ফার্স্টের খরিদ্দার হচ্ছে গুনগুন, আমার কাস্টমার। হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে? এবার যে ভিডিও করছে সে কিন্তু আর থামতে পারছে না, তাই বন্ধুরা আর ভিডিও বেশি করতে পারবো না, আমরা এবার খেতে থাকবো।
তো একটা মজার কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফুচকা তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেদ্ধ আলু ছিল তাই আবার মাখালাম, আর জল তো আছেই। আর গুনগুনের বাপি আবার ফুচকা ভাজতে চলে গেছে, এত ভালো লেগেছে, ও আবার ভাজতে গেছে রান্নাঘরে। তো দেখো এবার এক থালা ফুচকা নিয়ে চলে এসেছে, কে যে মোবাইল ধরবে কি বলবো। এবার একটু গুনগুন মোবাইলটা ধরেছে, আমি গুনগুনকে বলেছি আমি তোকে রেডি করে দিচ্ছি। তো মানে তোমরা যারা দেখছো তোমরা আর দেখো না, আর থামা যায় না এটা দেখলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে